সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, তার সাহাবী এবং আমরা যারা তাদেরকে অনুসরণ করছি তাদের সবার উপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ফিতনা ফাসাদ এবং অনেক ব্যস্ততা, অনেক কার্যক্রম থেকে দূরে সরিয়ে এই ধরনের একটা মহতী অনুষ্ঠানে যোগদান করার তৌফিক দিয়েছেন। সবাই আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। আলহামদুলিল্লাহ, আসেন আমরা আস্তে আস্তে আমাদের ক্লাসে প্রবেশ করে যাই, কারণ সময় তো আর কারোর জন্য বসে থাকবে না। যারা এখনো জয়েন করেন নাই, আপনারা যারা পারেন ফোন দিয়ে বা মেসেজ দিয়ে তাদেরকে জয়েন করার চেষ্টা করেন। আর আমাদের ক্লাস রেকর্ড তো থাকবে, জয়েন না করলে হয়তো পরবর্তীতে ক্লাস রেকর্ড দেখে তারা তাদের লেসনগুলি জেনে নিতে পারবেন। আজকে আমাদের প্রথম ক্লাস, আলহামদুলিল্লাহ। তো এই ক্লাসে আমরা শুধু দুটো বাক্য, যে বাক্য দিয়ে আমাদের কোরআন পাঠ শুরু হয়, সে দুটো বাক্য আমাদের সবার পরিচিত, এমন কেউ নাই যারা আসলে এই বাক্য দুটোর সাথে পরিচয় কোনোভাবেই নাই, যারা অন্তত কোরআন একবার পাঠ করেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এক নজর দেখে নেই যে এটার অর্থটা কি। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, বা আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তো আসেন যে আমরা কোরআন বোঝার জন্য আমরা কিছু বিষয় আপনাদেরকে উপস্থাপন করব। আল কোরআন বোঝার জন্য প্রথমে জানতে হবে কোরআনে কতগুলো শব্দ আছে, মানুষের মেধা কত দ্রুত নতুন শব্দ শিখতে পারে, কতদিন সময় লাগতে পারে। মদিনার মুসাফ অনুযায়ী, অর্থাৎ আমরা প্রচলিত হাফেজগণ যেই কোরআন ব্যবহার করে থাকেন তার স্ট্যাটিস্টিক্স হচ্ছে এইরকম। পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 600 বা 611, প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা 15, প্রতি লাইনে শব্দ সংখ্যা 9, প্রতি পৃষ্ঠায় শব্দ সংখ্যা 130। এভাবে আমরা দেখতে পাচ্ছি 78,000 শব্দ আমরা টোটাল কোরআনে আমরা পাই। এবং এই তথ্য অবশ্যই একটা আনুমানিক, একটা অ্যাপ্রক্সিমেট ধারণা। তারপরে আসেন যে পুনরাবৃত্তি ছাড়া শব্দ হচ্ছে 17,000 একক শব্দ। আর আমাদের মৌলিক শব্দ হচ্ছে মাত্র 1850টি। এখানে আমরা দেখব মৌলিক শব্দ কোনটি। এই যে আমাদের যে আলিমা শব্দটি হচ্ছে মৌলিক শব্দ। এই আলিমা শব্দ থেকেই আরো দুটো শব্দ উচ্চারিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আল্লামা এবং আল্লামা।
আলিমা হচ্ছে মৌলিক মূল শব্দ, এটা হলো আমাদের বার্ব, এটাও বার্ব, এটাও আমাদের বার্বের মতো। এখন দেখেন, আল্লামা সে শিখিয়েছে, আল্লামা পণ্ডিত বা অধিক জ্ঞানী। তো এখানে আসছে যে আমরা যারা কোরআন তেলাওয়াত করতেছি এবং বাংলা উচ্চারণ দেখে করতেছি তাদের জন্য খুবই সতর্ক সংকেত। দেখেন, এই একই ধরনের উচ্চারণ, শুধুমাত্র এখানে একটা আলিফ বা মাদ যুক্ত হয়েছে, এখানে মাদ নাই, এই জন্য অর্থ পুরো পাল্টে গেছে। আচ্ছা, ওইটা আমাদের এই মুহূর্তের বিষয় না, আমরা সতর্ক হব অবশ্যই, মাদ এবং তাজবিদ সহ কোরআন পাঠ করার জন্য চেষ্টা করব। এবং এই গ্রুপে যদি কেউ থাকেন যে এইগুলো আপনার জানা নেই, তাহলে আমরা হয়তো কোরআন পড়ার যে মৌলিক বেসিক যে মাদ এগুলি নিয়ে আমরা হয়তো ক্লাস করবো পরবর্তীতে। এখন আমরা এই ক্লাসে মনোযোগ দিই ইনশাল্লাহ। তো এই যে আমাদের মূল এ হচ্ছে যে আমরা শিখবো হচ্ছে 120টা শব্দ, যে শব্দগুলি প্রায় 50% কোরআনের শব্দ কাভার করবে। কিভাবে করবে এটার একটা নমুনা হচ্ছে এরকম। শেখা খুবই সহজ। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমরা কোরআনকে বোঝা এবং মনে রাখার জন্য সহজভাবে নাযিল করেছি। আর কোরআন কঠিন, এটা শয়তানের ধোঁকা। তাই পরামর্শ হচ্ছে নিজের চিন্তাতেও এটা আনবেন না, বলবেন না। কোরআনে আল্লাহ বলেছেন, আপনি নিশ্চয় তার বিপরীত বলতে চান না, এটাই হবে আপনার জন্য আমার জন্য আল্লাহকে মানার ভয় করার একটা ওসিলা। অবশ্যই আল্লাহ যে কথা বলছে এটা আমরা সহজ করেই মেনে নিব। আমাদের গন্তব্য হচ্ছে আমরা প্রচলিত সূরা ও আয়াত থেকে 120টা শব্দ শিখবো যা কোরআনে এসেছে অর্ধেকের বেশি বার বা 50%। কেউ নয়েজ করবেন না, আর নিজ দায়িত্বে মিউট হয়ে থাকবেন। আর হারুন আপনি একটু দেখেন, যদি কেউ আনমিউট থাকে একটু মিউট করার চেষ্টা করবেন। মনে থাকার যে পদ্ধতি এগুলো হচ্ছে এই, যা পড়া হয় তা 25 ভাগ, যা শোনা হয় তার 25 ভাগ, যা দেখা হয় 50 ভাগ, যা বলা হয় 60 ভাগ, যা করা হয় 75 ভাগ। যখন শিখার সবকটি পদ্ধতি উপরের ব্যবহার করে তখন 95 আমরা শিখতে পারি। রিভিশন বা মুখস্থ করার নিয়ম: মুখস্থ হওয়ার পরে প্রথম 1 ঘন্টা পর রিভিশন দেওয়া, দ্বিতীয় হচ্ছে একদিন পর, তৃতীয় এক সপ্তাহ পর, তারপর চতুর্থ এক মাস পর, তারপর আবার 6 মাস পর। এবং হাফিজ যারা হচ্ছেন তারা কিন্তু অনেকটা এই নিয়মই ফলো করে থাকেন। আর ভুলে যাওয়ার প্রাকৃতিক নিয়ম হচ্ছে এরকম: আমি শুনি, আমি ভুলে যাই, আমি দেখি, আমি মনে রাখি, আমি অনুসরণ করি, আমি শিখি, আমি শিখাই, আমি দক্ষতা অর্জন করি। আপনি পরিকল্পনা করতে ব্যর্থ হবার অর্থ আপনি ব্যর্থ হওয়ার পরিকল্পনা করেছেন। যে কোনো কাজে আমরা পরিকল্পনা করা আমাদের জন্য খুবই জরুরি। পরিকল্পনা না থাকলে আমরা আমাদের ব্যর্থতার পরিকল্পনা করছি বলে প্রতিমান হয়ে যাবে।
এই প্রবাদটা আসলে এই কথাই বলতেছে, আপনি পরিকল্পনা করতে ব্যর্থ হওয়ার অর্থই হলো আপনি ব্যর্থ হওয়ার জন্য পরিকল্পনা করছেন। কোরআন শেখার ক্ষেত্রে শয়তান খুব সক্রিয় হয়ে যায়। শয়তানকে আপনারা গায়েল করতে হলে অবশ্যই পরিকল্পনা মাফিক আপনাকে আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে এটা ফলো করতে হবে। তাই এই কাজটি আমরা বোঝার চেষ্টা করতেছি বিভিন্নভাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন যদি আমরা একনিষ্ঠভাবে তাকে ভয়, ভীতি এবং তার রাজি খুশির জন্য একনিষ্ঠ হয়ে যায়। দেখেন এখানে আল্লাহ আমাদেরকে কত সহজ করে দিয়েছে, নানাভাবে আল্লাহ আমাদের কোরআনকে সহজ করছে। যেমন একটা উদাহরণ হচ্ছে এই যে শুধু সূরা ফাতিহাতে যে শব্দগুলো আছে এগুলো যদি আমরা মুখস্থ রাখতে পারি, এগুলো দেখা যাবে কোরআনে ৭,৫০০ বার রিপিট হয়েছে। অর্থাৎ কোরআনে ৭,৫০০ শব্দ আমাদের জানা হয়ে যাবে। সালাতে ব্যবহৃত মূল শব্দ সহ সূরা ফাতিহা ৬টি অধিক ব্যবহৃত ছোট সূরা, সাধারণত ব্যবহার জিকিরের শব্দ বা তাসবিহ তাহলিল, এগুলি এসেছে কোরআনে ৪০,০০০ বার, আর এর মানে হচ্ছে 50%-এরও বেশি। আর আমাদের মূল ফোকাসটাই হচ্ছে এই 50% শব্দ, এই 120টা শব্দের মাধ্যমে শিখে নিব। আমাদের মেধার দক্ষতাটা একটু দেখে নেই। দৈনিক নতুন শব্দ মনে রাখতে পারে 15টি, আর এই দক্ষতার রহস্য হচ্ছে পুনরাবৃত্তি। যে কোনো পদ্ধতি আপনারা অবলম্বন করি না কেন, আপনি হয়তো ইন্টারনেটে সার্চ দিলে মুখস্থ করা বা শেখার অনেকগুলি পদ্ধতি আছে। সবচেয়ে পুরান এবং বহুল প্রচলিত এবং পরীক্ষিত পদ্ধতি হচ্ছে বারবার পুনরাবৃত্তি করা। আমার যে শীটটা দেওয়া থাকবে আপনারা অবশ্যই প্রত্যেক সালাতের আগে এবং পরে অন্তত 1 মিনিট 2 মিনিট করে দেখলে আমি মনে করি যে এক সপ্তাহে 20টা শব্দ শেখা খুবই সহজ। আর এখানে যেখানে দৈনিক 15টা শব্দ শিখতে পারেন, আপনার ক্যাপাসিটি আছে 7 দিনে 7 15 105টি, এখানে আমরা শিখবো মাত্র 20টি, আমাদের দক্ষতার মাত্র 5% আমরা ইউজ করব। তো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আমরা আপনাদেরকে শুধুমাত্র পথ দেখাতে পারবো, হাঁটতে হবে আপনাকে। তো আপনারা যদি প্রতিদিন 15 মিনিট অর্থসহ কোরআন পড়েন আর 1 মিনিট করে নিচের সময়গুলোতে, সকালে কাজের শুরুতে, বিকেলে কাজের শুরুতে, সন্ধ্যায় অথবা প্রতি নামাজের শুরুতে বা শেষে, এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে হয়তো আপনাদের পরিকল্পনা মাফিক আপনারা আগাতে পারলে এই 20টা শব্দ এক সপ্তাহে শেখা খুব সহজ হয়ে যাবে। আসলে সমস্যা কিন্তু আমাদের সুযোগের বা অন্য কোনো বিষয় নাই, আপনার প্রচেষ্টাটাই হচ্ছে প্রধান। সংকল্প করতে হবে, প্রচেষ্টা করতে হবে।
এটা আপনার দৈনিক রুটিনের ভেতর নিয়ে আসুন। যেভাবে আপনি 3 বার খাবার খান এবং 5-6 বার পানি পান করেন, যখন আপনি নতুন শব্দ মুখস্থ করতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ করুন মুখস্থ করতে, কারণ এভাবে আল্লাহ আমাদের মেধার গঠন করেছেন। এই জন্য দুইটি পদ্ধতি অনুসরণ করুন, শব্দার্থের শিট বা পোস্টার বা আমি যেটা বলছি যে মোবাইল আপনারা ব্যবহার করুন, তো আপনাকে অবশ্যই এগুলি সাহায্য করবে। আর আপনাদের সাহায্য করার জন্য দলীয়ভাবে শেখার জন্য আমরা প্র্যাকটিস গ্রুপ খুলেছি, ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন যারা এখনো জয়েন হন নাই। আর আপনাদের প্রত্যেকের একটা রোল নম্বর দেওয়ার জন্য আমরা একটা গুগল ফর্ম দিয়েছিলাম, ওই ফর্মটা যারা এখনো ফিল আপ করেন নাই ওটা ফিল আপ করে নেবেন, কারণ ওটা ফিল আপ করার পরে আমরা সবাইকে একটা রোল নাম্বার দিয়ে দেবো, যে রোল নাম্বারটা আপনাদের পরীক্ষার কাজে ব্যবহৃত। পরীক্ষা আপনি শুধু রোল নাম্বার দিয়ে পরীক্ষা শুরু করবেন। তো পরীক্ষা হবে প্রতি 3টি ক্লাসের পর। আর আমাদের টোটাল ক্লাস হবে 12টি। 12টি ক্লাসে আমরা যা শিখবো তা হচ্ছে এই সূরা ফাতিহা এবং শেষ 6টি সূরা, নামাজের অংশবিশেষ, প্রার্থনা, প্রতি পাঠে ব্যাকরণ এবং কিছু নিয়ম। প্রার্থনা মানে মোনাজাত বোঝাচ্ছি আর কি। কিভাবে পড়বো? 25-30 মিনিটের সেশন, প্রতি সেশনে থাকবে কুরআন, হাদিস, ব্যাকরণ, শিক্ষক পরামর্শ, মোটিভেশন এবং টিপস, যেগুলি আমি একটু আগে আপনাদেরকে বললাম। এই পার্ট আমরা যদি শেষ করতে পারি আমাদের কোর্স, তাহলে এই লাল অক্ষরগুলো দেখা যাবে আমাদের জানার মধ্যে চলে আসছে। এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা সুযোগ আমাদের জন্য। এখনো আমরা যারা জয়েন করতে পারি নাই, আপনারা যারা আছেন তাদের মাধ্যমে জয়েন করার চেষ্টা করেন। আমরা খুব সহজে 12টা ক্লাসে আমরা এইগুলি শিখে নেব ইনশাআল্লাহ। এখন আসুন আজকের ক্লাসে আমরা কি শিখবো। আজকের ক্লাসে ওই যে প্রথমে বলছিলাম, শুধু দুটো বাক্য আমরা শিখবো, যে বাক্য দিয়ে আমরা কোরআন পাঠ শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা আমাদের প্রথম বাক্য থেকে যে শব্দটা জয়েন করলাম, এটা হচ্ছে আউযু। পাশে অর্থ দেওয়া আছে, আমি আশ্রয় প্রার্থনা করছি। এটাকে আপনারা যদি এভাবে মনে রাখার চেষ্টা করেন, আউযু আশ্রয়, আউযু আশ্রয়, এখানেও শব্দ শুরু আ দিয়া, আশ্রয় আ দিয়া, এভাবে হয়তো আপনি এটা মনে রাখতে পারেন। আর এখানে পরবর্তী শব্দ হচ্ছে বি। বি অর্থ দ্বারা, দিয়ে, র এর কাছে, নিকট হতে, এরকম যে কোনোটাই হতে পারে বাক্যে ব্যবহারের তার অবস্থান অনুযায়ী। এমন অনেক শব্দ আছে যার একাধিক অর্থ হয়, এই অর্থগুলি আমাদেরকে বাক্য গঠন থেকে আমরা নিয়ে নিতে পারব। আর আল্লাহ শব্দের অর্থ তো এই যে এখানে দেখেন আমরা দিচ্ছি আল্লাহ হর, আল্লাহ হি থাকলে আল্লাহ হর হবে, আল্লাহ হু হলে শুধু আল্লাহ হবে।
মিনা, এর মূল শব্দ হচ্ছে মিন। এখানে দুইটা কলাম আছে, একটা হচ্ছে আসলে এই বাক্যে ব্যবহৃত শব্দ, আর দ্বিতীয় কলামে অর্থাৎ বাম দিকের কলামে হচ্ছে আপনার মূল শব্দটা আসলে কি হিসাবে থাকে, সেটা একটু আপনারা যদি বুঝে নেন। আপনাদের মূল ফোকাসটা হবে এইগুলা, যে বাম দিকের যে কলাম আছে এই কলামের প্রতি লক্ষ্য রাখা। আর ওগুলো আমরা যখন তৃতীয় ক্লাসের পরে গ্রামার শিখবো তখন এই আজা হচ্ছে মূল শব্দ, আজা থেকে আউজু নাউজু কিভাবে হয়, আপনারা হয়তো নাউজু শব্দের সাথে পরিচিত। আউজু হচ্ছে আমি আশ্রয় প্রার্থনা করছি এবং নাউজু হচ্ছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। এখানে আলিফ দিয়া বা হামজা দিয়ে বোঝাচ্ছে আমি, আর নুন দিয়া নাউজু দিয়া বোঝাবে আমরা। তো ঠিক তদ্রূপ আমি আমরা, তুমি তোমরা, সে তারা। তাহলে সে আশ্রয় প্রার্থনা করছে, তাহলে কি হবে? এটা হবে ইয়া উজু। তো এগুলি আপনাদের টেনশন নেওয়ার কোনো দরকার নাই, কোনোই দরকার নাই, কারণ আপনারা আউজু থেকে, আজা থেকে কিভাবে আউজু হয়েছে এবং এই ছয়টা যে গঠন, আমি আমরা তুমি তোমরা সে তারা, এই ছয়টা গঠন আমরা একটা সূত্রের মতো দিয়ে দেবো। ওই সূত্রটা মুখস্থ রাখলে সূত্রে পেলে আপনারা ওই শব্দগুলির অর্থ বের করতে পারবেন বা শব্দগুলি বানাতে পারবেন। আর এই বি, আল্লাহ, মিন, শাইতানুন, রজিমুন, এগুলো হচ্ছে আপনার বার্ব থেকে কোনো না কোনো ভাবে উৎসারিত, যেগুলো আমরা পরে গ্রামার থেকে হয়তো জানবো। এখন শুধু আমাদের দায়িত্ব হচ্ছে এই শব্দগুলির অর্থ জেনে নেওয়া। এখানে শাইতানি আর এখানে হচ্ছে শাইতানুন। শাইতানুন শব্দের অর্থ হচ্ছে শয়তান, আর শাইতানি হচ্ছে শয়তানের। তা আমরা মূল শব্দটাই এখন শিখবো। শুধু উদাহরণের জন্য আমি প্রথম দুটো ওই হুবহু শব্দের অর্থ দিয়েছি। আচ্ছা, তারপরে আসেন আমরা বি। বি তো আমরা আগে আসছে, দেখেন এখানে কিন্তু দুইটা বাক্যে মোট 13টি শব্দ, আর রিপিট শব্দ হইছে তিনবার, আর মৌলিক শব্দ বা ইউনিক শব্দ হচ্ছে এখানে মাত্র 10টা। দুটি বাক্যে টোটাল ব্যবহৃত শব্দ 13 বার, আর মৌলিক হচ্ছে 10টা। একটু খেয়াল করে আপনারা গুণে দেখতে পারেন। যেমন আল উপরে হয়েছে, এই জন্য আল এখানে নাম্বার দেওয়া হয়নি, বি আগে হয়েছে এই জন্য এখানে বি নাম্বার দেওয়া হয়নি। এবার যদি আপনি 1 2 3 এভাবে গুণে যান, এখানে আমরা পাবো 13টি শব্দ এবং রিপিট হয়েছে আল এবং বি এবং আল্লাহ, তিনটি শব্দ রিপিট হয়েছে আমাদের। তো এইভাবে আমরা যখন যতই ডিপে ঢুকবো ততই দেখবো যে এক এক শব্দ কয়েকশো বার বা হাজার বারও রিপিট হয়েছে। তো আর রহমানুন বিতাড়িত, আর রজিমুন বিতাড়িত, ইসমুন নাম, রহমানুন পরম পরম করুণাময়। প্রথম ক্লাসের শীটটা দেওয়া হয়েছিল, ওইটা থেকে আপনারা এই অর্থগুলো শিখে নেবেন। আমাদের এই ক্লাস মোটামুটি এখানে আমরা আমাদের কথাবার্তা শেষ, এবং এখন আপনারা যদি কেউ প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করতে চান তাহলে আপনারা হ্যান্ড রেজ করবেন, আমরা আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হলো, এই আইন জাল 17, এই 17টা কি?
কোনটা বলছেন? এই যে ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 70 হচ্ছে আপনার এটা 17 বার পুরো কুরআনে এটা রিপিট হয়েছে, মানে পুনরাবৃত্তি হয়েছে।
প্রথমে প্রথমে আউজ।
আর বি এটা হচ্ছে 510 বার, আর মিন হচ্ছে 3226 বার, অর্থাৎ 3226 বার, এগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা, এটা বুঝ-
আর শয়তান হচ্ছে 68 বার, আর রজিম হচ্ছে 321 বার, ইসমুন 39 বার। এগুলি হচ্ছে পুনরাবৃত্তির সংখ্যা এখানে দেওয়া হয়েছে।
তার মানে এখানে মেন শব্দ কোনটা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তো এই আউযু হচ্ছে একটা বার্ব, আর আরবিতে হচ্ছে আর আর পদ তিন প্রকার: ক্রিয়া, বিশেষ্য এবং অব্যয়। আর আরবিতে বলা হয় যে ইসমুন, ফেলুন, হারফুন। তো আমরা অবশ্যই আরবি টার্মগুলি এখন এই সিলেবাসে আমরা শিখবো না, আমরা শুধুমাত্র বিষয়গুলি বুঝতে পারলেই হয়।
এখানে আমরা কোনটাকে ফলো করব? এই যে আউযু মানে ডান পাশে ওয়ানের পরে যেটা আছে, ওয়ানের বাম পাশে,
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা পড়বো আজা।
এটা নাকি
হ্যাঁ, আজা। আর এই যে প্রথম দুটা বললাম না যে আউযু এবং আল্লাহ, এই দুইটা আমি এখানে ব্যবহৃত শব্দের অর্থ রাখছি।
আজা? হ্যাঁ,
আর আদা শব্দের অর্থ হবে সে চেয়েছে বা সে চাইলো। আজা শব্দের অর্থ হবে সে চেয়েছে বা সে চাইলো। এটা হয়ে যাবে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কর্তা হিসাবে।
আজা।
হ্যাঁ, আজা।
আর ফার্স্ট পারসন?
আর ফার্স্ট পারসন এই যে এটা বর্তমানে ব্যবহৃত শব্দটি হচ্ছে ফার্স্ট পারসন আউযু।
আচ্ছা
বর্তমানে যেটা ব্যবহৃত হয়েছে আউযু, এটা হচ্ছে ফার্স্ট পারসন। আবার এখানে আরেকটা আছে, আমি গ্রামারের দিকে বেশি যেতে চাচ্ছি না, কারণ এটা হচ্ছে আবার এই আজা হচ্ছে আপনার অতীতকালের শব্দ, আর এই আজা কিন্তু হচ্ছে
আচ্ছা, তাহলে আমরা মুখস্থ করব কোনটা, কোনটা পড়লে আমাদের সহজ হবে?
সহজ হবে এই যে মানে প্রথম ক্লাসের জন্য আপনি সবগুলি মুখস্থ করবেন, এই যে আজা, আউজু, বি বি। তারপরে ক্লাস থেকে আমি আর ওই ইয়ে দিব না, মূল শব্দগুলি দিব, ওগুলি আপনার মুখস্থ করবেন।
আচ্ছা, তার মানে এখানে আজা, আউজু, তারপরে বা।
হুম হুম হুম। আজা হচ্ছে মূল শব্দ, হ্যাঁ। আর এই বার বাদে যেগুলো আছে, আর আমরা এখানে আমাদের সুবিধার্থে এই পদগুলিকে দুই ভাগে ভাগ করে ফেলবো। একটা হবে আপনার ক্রিয়া, আর একটা হবে অক্রিয়া। তাহলে ক্রিয়া বাদে যা থাকবে সবই হবে আমরা অক্রিয়ার মধ্যে ফেলে দেবো। যে আমার প্রথম বাক্যে ক্রিয়া আছে শুধু একটা আউজু, আর সবই হচ্ছে অব্যয় অথবা বিশেষ্য। আমরা শুধু বিশেষ্য আর অব্যয়কে আলাদা নাম না দিয়ে সবগুলোকে বিশেষ্য হিসাবে ধরে নেব বা অক্রিয়া হিসাবে নামকরণ করব, তাহলে আমাদের বোঝাটা সহজ হয়ে যাবে। আর আরবিতে আপনার বাক্য হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে ক্রিয়াবাচক বাক্য এবং বিশেষ্যবাচক বাক্য। তো আমরা যে দুটো বাক্য নিয়ে আমরা আলোচনা করছি, প্রথমটা হচ্ছে ক্রিয়াবাচক, দ্বিতীয়টা হচ্ছে বিশেষ্যবাচক।
মিন।
এখানে কিন্তু আছে মিনা, আপনি হ্যাঁ, আপনি কিন্তু প্রয়োগ করেছে মিন, মিনা না, হ্যাঁ মিনা ব্যবহৃত হয়েছে এখানে গ্রামারের কারণে, এখানে সুকুনটা আপনার জবর হয়ে গেছে।
মিন অর্থ হ্যাঁ হ্যাঁ কারণে।
হ্যাঁ, তো ওইটার আপনার মূল শব্দ হচ্ছে মিন।
হ্যাঁ মিন।
আর হচ্ছে আর আশয়তানি ছিল তো এখানে বিশেষ্য হবে সবসময় শেষে দুই পেশ থাকলে আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা বিশেষ্য পদ, দুই পেশ।
আল আল হ্যাঁ মিনাস আল শয়তান, এটা তো মূল শব্দ শয়তান।
হ্যাঁ, শাইতানুন। আর আমরা তো সবাই তো জানি না যে আরবি যখন আমরা পড়তে থাকি তখন থামলে কোনো বাক্য বা শব্দ শেষে থামলে শেষ অক্ষরে কি দিতে হয়, আপনারা কি বলতে পারেন?
শয়তান। থামলে কি
থামলে আমরা সুকুন দিয়ে পড়ি না, আর শাইতন পড়বো, তাই না? আর শাইতনুন কিন্তু আমরা সাধারণত পড়ি না।
করি? হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে কিন্তু রহিমি আছে, আর এখানে আমাদের মূল শব্দ হবে রহিমুন, না রজিমুন। এখানে আছে রজিমি, এখানে হবে রজিমুন। তো আমাদের এই রজিমুন কিন্তু পড়ি না, আমরা কি পড়বো? রজিম। এখানে একটা টান হবে মাথা থাকার কারণে রজিম।
জিম।
হ্যাঁ, তো এখানে হ্যাঁ রজিম, হ্যাঁ।
জিম হ্যাঁ।
তো এখানে আমরা আমাদের এই ক্লাসে অবশ্যই এই যে সুকুন দিয়ে থামবো না। আমরা যখন ক্লাস করব, শব্দ উচ্চারণ করব, আপনাদেরকে জানতে চাইবো, তখন আপনারা শেষের পূর্ণ হারাকে উচ্চারণ করবেন। তা না হলে আমরা ধরেন এখানে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যেখানে আছে শাইতানি, তাহলে শাইতানিও হবে শাইতন আর শাইতনুন হবে শাইতন, তখন কিন্তু বোঝা যাবে না যে শেষের অক্ষরে হরকতটা কি দেওয়া আছে, তানবিন দেওয়া আছে নাকি সিঙ্গেল হারাকা দেওয়া আছে। তো এই ক্লাসে আমরা এই নিয়মগুলো একটু ফলো করব যে শব্দটা পুরোপুরিভাবে আমরা উচ্চারণ করবো, যেমন শাইতানুন, রজিমুন, ইসমুন, রহমানুন, রহিমুন। কিন্তু আমরা যদি আরবি পড়ার নিয়মে পড়ি তাহলে হয়তো রহমান, এখানে এসে আমরা থেমে যাব সুকুন দিয়ে, রহিম, রজিম। কিন্তু আমরা এটা না করে রজিমুন, ইসমুন, আর ইসম না বলে আমরা বলবো ইসমুন।
কি রমজান ভাই, এখানে কি আমরা শাইতান নুন পড়বো না শাইতান পড়বো? এটা কি নুনের উপরে কি তানবিন না শুধু পেশ?
এটা এটা তানবিন, নুনের উপর তানবিন আছে। শয়তানুন, সকল বিশেষ্য পদের উপরেই আপনার এই যে তানবিন থাকবে। তবে এটার সাথে যদি আল যুক্ত হয় তাহলে আবার সিঙ্গেল হয়ে যাবে, শাইতানু হবে, আশাইতানু।
আর এখানে হচ্ছে আশাইতনি, নি হওয়ার কারণটা আমরা পরবর্তীতে জানবো। এখন হয়তো আমরা এই গ্রামারের জটিলতায় ঢুকবো না, যখন প্রয়োজন পড়বে তখনই আমরা গ্রামারটা নিয়ে আলোচনা করবো।
জি, তো এটা পিডিএফ ফাইল বা যে রেকর্ড হয়েছে, রেকর্ডটা যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আমরা শুনতে পারবো।
জাজাকাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেকর্ডটা, হ্যাঁ হ্যাঁ, রেকর্ডটা পেয়ে যাবেন। বারবার রেকর্ডটা শুনলে আশা করি আপনাদের মুখস্থ হয়ে যাবে খুব সহজেই। হ্যাঁ, আর আপনারা ওই পিডিএফটা মোবাইলে নামাজের আগে একবার, পরে একবার, একবার চোখ বুলালেই দেখবেন যে এই 7 দিনে এই চোখ বুলাতে বুলাতে এটা মুখস্থ হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আহ, আমার একটা পরামর্শ ছিল, সেটা হচ্ছে এই শনিবার তো রাত 10টা বাজে বা 10টা 20-এ ক্লাস নেওয়ার কথা বলছেন। আমার মনে হয় সময়টা যদি জোহরের পরে হয় তাহলে মনে হয় ভালো হয়, কারণ আমরা অনেকে সার্ভিস হোল্ডার, পরদিন অফিস থাকে।
জোহরের পরে,
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা একটু বিবেচনা করবেন আর কি।
জোহরের পরে না, হ্যাঁ না সেটা না, তাহলে তাহলে আমরা এখানে যারা আছি যদি সবাই ঐকমত হয় তাহলে আলহামদুলিল্লাহ নিতে পারি আমরা জোহরের পর।
জোহরের পর সময়টা মনে হয় সবাই মোটামুটি থাকার কথা।
তো এখানে সবাই
আমারও মনে হয় জোহরের পর দিলে সবচেয়ে বেস্ট হয় আর কি, যে নামাজের পর পরই শুরু করলে সবাই হয়তো সময় দিতে পারবে, যদিও হয়তো সবাই সময় দিতে পারবে কিনা,
জোহরের পর। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আমি তাহলে একটা, হ্যাঁ তাহলে আমি একটা পোল আহ্বান করি।
মানে এটা আমার মতামত আর কি।
এই ক্লাসটা তো হচ্ছে এটাই যে, কারণ পুরো ক্লাসটা কিন্তু ভিডিও আকারে থাকবে এবং আমরা চেষ্টা করব প্রতি 3টা ক্লাসের পরে একটা রিভিউ ক্লাস নিতে, মানে সামারি ক্লাস, ওটাতে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে হয়তো আপনাদের জন্য সুবিধা হয়ে যাবে। আর 3টা ক্লাসের পরে কিন্তু একটা পরীক্ষা হবে আপনার গুগল ফর্মসে, আপনারা একটু পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করবেন। আপনারা ক্লাস করতে না পারলে অন্তত শিটগুলি দেখে দেখে পরীক্ষা অংশগ্রহণ করেন, তাহলে ওইটা হবে শেখার আরেকটা উপায় বা মাধ্যম। কারণ প্রতিদিনই প্র্যাকটিস ক্লাস হবে।
এটা এটা হলো খুব ভালো।
আপনারা তো প্র্যাকটিস ক্লাসে জয়েন করছেন, যারা এখনো জয়েন করেন নাই আমরা লিঙ্ক আবার দিব, প্র্যাকটিস ক্লাসে জয়েন করে নিন। তো আর কোনো ভাইয়ের কোনো প্রশ্ন না থাকলে আমরা ক্লাসটা ক্লোজ করতে চাচ্ছিলাম। তো মাশাআল্লাহ আমরা শুরু করছি, অবশ্যই আপনারা থামবেন না এবং শয়তানের সাথে যুদ্ধ হবে, কারণ এই কোরআন বোঝার ক্ষেত্রে সবচেয়ে বেশি সক্রিয় হয়ে যায় শয়তান। শয়তান হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু, আর শয়তানও আদৌ মুবিন। তো আমরা শেষ করি, শেষ দোয়াটা আমরা পড়ে নিই। এই দোয়াটা আপনারা শিখে নিন, এটা হচ্ছে মজলিস শেষে বা কোনো লেকচার শেষের দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা আমরা প্রতিদিনই পড়বো এবং আপনার স্লাইড থেকে এগুলি দেখে এটা একটু মুখস্থ করে নিন, আমরা অনেক সওয়াব পাবো। কারণ শুরু করছি আমরা আল্লাহর নাম নিয়ে, নবীর উপর দুরূদ পাঠ করে, এবং শেষ করছি আমরা এটা দিয়ে। এবং এটি হচ্ছে সুন্নতি নিয়মে আমাদের কোনো একটা লেকচার শুরু করা এবং শেষ করা। আমি আশা করি আপনারাও এক একজন ভবিষ্যতে এরকমই কোরআনের এই ভাষা সবার দিকে ছড়িয়ে দিবেন। আমরা সবাই মাতৃভাষায় কোরআন চর্চা করবো, কোরআন শিখবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।